Industrialist and Businessmen Welfare Foundation I B W F এর রাজশাহী জেলার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল তিনটার দিকে রাজশাহী চেম্বার অব কমার্স ভবনের হলরুমে সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান লিটনের সভাপতিত্বে ও সদস্য সচিব অধ্যক্ষ ডক্টর আব্দুর রহিমের সঞ্চালনায় দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইবিডব্লিউএফ এর কেন্দ্রীয় সভাপতি ও ইসলামী ব্যাংকের সাবেক ডিরেক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
কোরআন এবং হাদিসে আপনারা যারা এখানে আলেম আছেন তারাও গবেষণা করবেন, আমরা গবেষণা এবং চিন্তা চেতনা নিয়েই কথা বলছি। সেটা হলো যে কোরআন শরীফ অথবা হাদিস শরীফে এমন কোনো একটা আয়াত, এমন কোনো নির্দেশনার আপনার পাবেন না যে আপনাদেরকে কম রোজগার করতে বলা হয়েছে। আপনাদেরকে বলা হয়েছে এই দুইটা আয়াতের শেষ আয়াতটাই হলো দুনিয়ার যত সম্পদ আছে আপনারা আহরণ করবেন সৎভাবে। কিভাবে? সৎভাবে আহরণ করবেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আবাদত। আর আহরণ করবেন আপনারা সৎভাবে, আবার অ্যাট the same time আপনারা দান করবেন। দানে সম্পদ বাড়ে, দান যদি না করা হয় তাহলে তার সম্পদ বাড়ে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জোন সভাপতি অধ্যক্ষ মাহবুবুল আহসান বুলবুল, জোন সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল ও আইবিডব্লিউএফ এর মহানগর সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হান্নান। সম্মেলনে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংগঠনটির রাজশাহী জেলার প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক অধ্যাপক আব্দুল খালেক।
বাংলাদেশের ব্যবসা সেক্টরকে নষ্ট এবং ধ্বংস করা হয়েছে, ব্যবসায়ীদেরকে দিয়ে দেশের জনগণকে শোষণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে। গত দুই দিন আগে এরকম একটি প্রোগ্রাম এখানে হয়েছে রাজশাহী মহানগরীর। সে প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের কিংবদন্তি একজন লিডার ডাক্তার শফিকুর রহমান। তিনি সেই দিন একটা রিপোর্ট পেশ করছিলেন, বলছিলেন একশো পার্সেন্ট মানুষের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ এদেশের সম্পদ লুটপাট করছে এবং তারাই আজকে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক। তারা এইটটি পার্সেন্ট লোককে শোষণ করে টোয়েন্টি পার্সেন্ট লোক আজকে ধনী হয়েছে, তারা আজকে সুখের সাগরে বাস করার চেষ্টা করছে। এদেশকে যদি সমৃদ্ধশালী করতে হয় তাহলে এইটটি পার্সেন্ট মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হবে। এই ভাগ্যের পরিবর্তন করার জন্যে আজকে এখানে যারা সমবেত হয়েছেন, এরকম এরকম সংগঠনের অধীনে সারা দেশে যারা আছেন, তাদেরকে এ সততার প্র্যাকটিস করতে হবে, ব্যবসার ক্ষেত্রে সততার পরিচয় দিতে হবে। আমরা সবাইকে যদি আইবিডব্লিউএফ এর আওতায় সংঘবদ্ধ করে সততা চালু করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা উপদেষ্টা কমিটির সদস্য গোলাম মোর্তজা ও অধ্যাপক মাইনুল হোসেন। সম্মেলনে সফল উদ্যোক্তা ও ব্যবসায়ী হিসেবে উপস্থিত থেকে প্রধান অতিথির কাছ থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেন রাজশাহী জেলার সফল ব্যবসায়ীগণ। দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ নুরুজ্জামান লিটন সভাপতি ও অধ্যক্ষ ডক্টর আব্দুর রহিম সেক্রেটারি নির্বাচিত হন। পরে উপস্থিত কাউন্সিলরদের মধ্য থেকে তেইশ সদস্য বিশিষ্ট জেলা নির্বাহী পরিষদ গঠন করা হয়। সম্মেলনে সংগঠনের চারজন আজীবন সদস্যকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও সম্মেলনে গোদাগাড়ী, তানোর, মোহনপুর, বাগমারা, দুর্গাপুর, পুঠিয়া, চারঘাট, বাঘা উপজেলার দুইশো আশি জন উদ্যোক্তা ও ব্যবসায়ী সহ রাজশাহী চেম্বারের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। Ashikur Rahman, Priyojon T V, Rajshahi.